কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার দিনগুলোর একের পর এক হৃদয়বিদারক ঘটনা বের হতে শুরু করেছে। বাবার কোলে সন্তানের মৃত্যু, ঘরে বসে আনন্দে মেতে থাকা শিশুর বুকে গুলি বা অফিসে যাবার পথে পেটে গুলি লেগে সংসারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তির চিরবিদায়। দেশের গণমাধ্যমকে ছাপিয়ে বিদেশের সংবাদ মাধ্যমগুলোতে স্থান পাচ্ছে এসব খবর। এই যেমন নরসিংদী জেলার নবম শ্রেণী পড়ুয়া তাহমিদ ভুইয়া তামিম আঠারো জুলাই বৃহস্পতিবার বিকেলে জেলখানার মোড়ে কি ঘটেছে তা দেখতে গিয়ে পুলিশের রাবার বুলেটে জীবন প্রদীপ নিভে যায়। আন্দোলনরত শিক্ষার্থীরা তার লাশ নিয়ে প্রতিবাদ শুরু করলে সেখানে পুলিশ আবারও হামলা ও গুলি শুরু করে। সবাই যখন দিক বেদিক ছোটাছুটি করছিল, তখন দাঁড়িয়ে থাকা বাবার সামনেই তামিমের নিথর দেহে আরও কয়েকটি গুলি করা হয়। এই দৃশ্য দেখে তামিমের বাবা রফিকুল চিৎকার করতে থাকলে আন্দোলনকারীরা তাকে মসজিদের ভেতরে টেনে নিয়ে যান। পরে গোলাগুলি কিছুটা কমলে শিক্ষার্থীদের সহায়তায় তাহমিদের লাশ নিয়ে বাড়িতে ফেরেন রফিকুল। ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ পৌর এলাকার আইডিয়াল কলেজের মানবিক বিভাগ থেকে চলমান এইচএসসি পরীক্ষা দিচ্ছিলেন শেখ শাহরিয়ার বিন মতিন। কিন্তু কোটা সংস্কার আন্দোলনের কারণে পরীক্ষা বন্ধ হওয়ায় দশ জুলাই ঢাকা মায়ের কাছে চলে আসেন শাহরিয়ার। আঠারো জুলাই মিরপুর খালার বাসা বেড়াতে এসে খালাতো ভাই বাদলের সঙ্গে আন্দোলনে অংশ নেন তিনি। পরে মিরপুর দশ নম্বরে গোলচত্বরের কাছে গুলিবিদ্ধ হন শাহরিয়ার ও বাদল। শাহরিয়ারের ডান চোখের বাম পাশ দিয়ে গুলি ঢুকে তার মাথা ছেদ করে বের হয়ে যায়। দুই দিন লাইফ সাপোর্টে থেকে শনিবার না ফেরার দেশে চলে যান শাহরিয়ার। কোটা সংস্কার আন্দোলনের সবচেয়ে আলোচিত ঘটনা রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের ছাত্র আবু সাইদের। চলমান আন্দোলনের সম্ভবত তিনি প্রথম নিহত হয়েছেন। আবু সাইদ সম্পর্কে তার ভাই বলেন, ষোলো জুলাই দুপুর বারোটার দিকে মেস থেকে বের হয়ে যান আবু সাইদ। যাওয়ার সময় তিনি বলেন, ভাই থাকেন, আমি যাচ্ছি। বেলা তিনটায় ওদের মিছিল, চাইলে আপনিও শরিক হতে পারেন। পরে তিনটা বিশ মিনিটে খবর পাই পার্কের মোড়ের অবস্থা বেশ খারাপ, আমার ভাইটি গুলিবিদ্ধ হয়েছে। হাসপাতালের মর্গে ঢুকে দেখি আমার ভাইয়ের নিথর দেহ পড়ে আছে। উনিশ জুলাই মিরপুর কাফরুল থানার সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়। পুলিশের ছোড়া কাঁদানো গ্যাসের ধোঁয়া ঢুকছিল ঘরে, তাই জানালা বন্ধ করতে গেলে বাইরে থেকে গুলি এসে বিদ্ধ করে শিশু সামিরকে। সঙ্গে সঙ্গে মৃত্যুর কোলে ঢলে পড়ে সামির। উনিশ জুলাই শুক্রবার বিকেলে নারায়ণগঞ্জ সদরের নয়ামাটি এলাকায় পরিবারের সবার সঙ্গে বাসার ছাদে গিয়েছিল ছয় বছরের ছোট্ট মেয়ে রিয়া গোপ। তখন পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ চলছিল। সে সময় হঠাৎ গুলি এসে লাগে প্রথম শ্রেণীর শিক্ষার্থী রিয়ার শরীরে। দ্রুত হাসপাতালে নেয়ার দুই দিন পর ছোট্ট শিশু রিয়া চির বিদায় নেয় এই নশ্বর পৃথিবী থেকে।
এমন অসংখ্য ঘটনার সাক্ষী হচ্ছে দেশের মানুষ। প্রতিদিন খবরের পাতায় জায়গা পাচ্ছে এমন হৃদয় বিদারক ঘটনা। খবরে চোখ বুলাতে গিয়ে লাখ লাখ মানুষ চোখের পাতা আটকে যাচ্ছে। হৃদয় থেকে দাবি একটাই, বিচার চাই এই হত্যাযজ্ঞের।